আজ তো আমি আমার খাবারের তারিফ শুনেই ছাড়বো। এই নিন স্যার, খাবারটা টেস্ট করে বলুন কেমন হয়েছে।
ছি ছি, এ কি খাবার! একেবারে বাজে খাবার। না আছে নুন, না আছে লঙ্কা,
নুন কম, ও ঝালও কম।
এইরকম খাবার আপনার বাচ্চাদের খাওয়ান, কি করে খাবে তাহলে বাচ্চা?
না মানে আমি ভালোই তো।
আপনার রান্না একেবারেই ভালো নয়। আবার বলেন নাকি বাচ্চারা খেতে চায় না। বেকার রাঁধুনি, আপনি ফেল হয়ে গেছেন। আপনি একটু ভালো করে রান্না শিখে আসুন। ছি, কি টেস্টলেস খাবার! যান যান, আপনি আউট।
ধুর বাবা, কি করতে যে ননিকে আমি মাস্টার শেফের জাজ বানালাম, আমার পুরো খাবারের গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিল। এর থেকে ননির বাবা অনেক ভালো, কারণে অকারণে আমার অনেক তারিফ করে। আর এই ছেলেটাকে কেন যে।